আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল আপনাদের সামনে আজকে নতুন ইনফরমেশন, নতুন সুখবর নিয়ে দাঁড়িয়েছি দেশে এবং দেশের বাইরে। এই মুহূর্তে যে যে প্রান্তে আসতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। দেশপ্রেম এগ্রো ফার্মে যে প্রোডাক্ট নিয়ে আসতেছে সেটা হলো যে সম্পূর্ণ পিলেট খাবার ডেলিভারি হচ্ছে লুজ খাবারের দামে। সম্পূর্ণ প্লেট খাবার ডেলিভারি হচ্ছে লুজ খাবারের দামে এবং অত্যন্ত সুলভ মূল্যে, মার্কেটের চেয়ে অনেক অনেক দামে কমে, সাশ্রয়ী মূল্যে। প্রোটিন লেভেলটা অনেক বেশি হাই রেজলিউশন বা হাই কোয়ালিটি রাখার পরে আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের যে পিলেট আমরা গোটা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি সেটা হলো যে বাংলা মাছের বা কার্প মাছের খাবারে 24% প্রোটিন খাবার ডেলিভারি দিচ্ছি মাত্র 43 টাকা। 24% প্লাস খাবার মাত্র 43 টাকা আমরা ডেলিভারি দিচ্ছি গোটা বাংলাদেশে। তার পাশাপাশি তেলাপিয়া এবং পাঙ্গাসের যে খাবারটা আমরা ডুবন্ত খাবারটা ডেলিভারি দিচ্ছি মাত্র 48 টাকায় 26% প্রোটিন প্লাস। আমরা আরও যারা ক্যাটফিশ চাষ করি, আমরা যে সকল চাষি, তাদের জন্য সুখবর হচ্ছে মাত্র 53 টাকায় 30% প্রোটিন সমৃদ্ধ খাবার আমরা গোটা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। তাহলে আমরা এখন বর্তমানে পিলেট আকারে দেশপ্রেম এগ্রো ফার্ম গোটা বাংলাদেশে পিলেট আকারে দিচ্ছে এবং সরাসরি যে ভিডিওটা দেখতেছেন, আমি নিজেই মিলে দাঁড়ায় থাকি এই প্রোডাক্টগুলো তৈরি করি এবং টোটাল অপারেশনটা বিগত দিনগুলোতে যেভাবে লুজ খাবার আপনারা পাইছেন, যেভাবে রেজাল্ট আসছে, আমি আশা করি আমি অপারেশন করছি তার চেয়ে আরো বেটার রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আপনারা নির্দ্বিধায় যারা যেভাবে ব্যবহার করতেছিলেন দেশপ্রেম এগ্রো ফার্মের কাছে সেমটা পাবেন। এবং আপনাদের দীর্ঘদিন থেকে এটা চাওয়া ছিল দেশপ্রেম এগ্রো ফার্মের থেকে যেভাবে আপনি পিলেট আকারে দেন, তা আমরা অনেক ক্যালকুলেশন করার পর আমার সমস্ত চাষির জন্য আমি ট্রাই করছিলাম যে লুজ খাবারের দামে আপনাদের পিলেট দেওয়া যায় কিনা। ইনশাল্লাহ আমি এখন পর্যন্ত, আজকে পর্যন্ত এই রেটটা দিতে পারতেছি। আপনারা গোটা বাংলাদেশে নির্দ্বিধায় ব্যবহার করেন, প্রোডাক্টের মান এবং কোয়ালিটি সম্পূর্ণ রেজাল্ট কথা বললে প্রোডাক্টে কথা বলবে, প্রোডাক্টেই আপনার এখানে কথা বলবে। তো ফাইনালি থাকলো দেশপ্রেম এগ্রো ফার্মে যে অফারটা চলতেছে, এই অফারে খুব যতদিন মানে সীমিত, খুব বেশিগুলো প্রোডাক্টগুলো রেটগুলো খুব দ্রুত চেঞ্জ হয়, তো তাই আপনারা খুব দ্রুত এটা যার যার যেটা লাগতেছে এটা অনায়াসে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।